তোমাকে সার দেখিয়ে ঠান্ডা করে নিয়ে আসবো।
আরে ভাই, আমি গরুর জাত নয় তো, আমি মানুষ।
এই যা surgeon, doctor doctor doctor
আমি বলছি doctor. এই যে শোনো, আমি বোম হয়ে গেছি, বোম।
বলো। রেখে বোম,
হ্যাঁ বোম
তোমার বোমের পোলটাকে বাড়িয়ে দাও।
বলতে।
আমার কাছে গোল গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, গুদুম করে ফুটে যাবে।
ওরে বাবা তা নয়, আমি রেগে বম হয়েছি বুঝলে, আমি রেগে বম হয়ে গেছি। ওহ আরে তা নয়, আমি রাগ করেছি।
ও তুমি রাগ করেছো?
হ্যাঁ,
আমি মানে তুমি হেগে ফেলেছো।
ঘাটের মরা, মরার বেটা মরা, উলো উটো, খুন্তি মুখো, বাতি মুখো, হাতি মুখো, বলি এত লোকের মরণ হয়, তোমার মরণ হয় না?
সাইলেন্ট সাইলেন্ট।
তোমাকে মরা সাপে খায় না, তোমার পেটে।
এই গুদুম পচি চুপ কর।
এ তুমি কে?
তুই কি ঝগড়া, তুই কি আন্দালিং করছিস নাকি নে?
এই কথা বলবে না, কথা বলবে না বললাম যে এখনই দিয়ে দেব তোমাকে।
কেন কেন রে, কেন বল? কাকে আমাকে দিবি?
হ্যাঁ দেবো।
চল মুরগি।
আমায় মুরগি বললো? তোমরা হাসছো, তোমরা হাসছো, হাসবে না।
ঠিক আছে, হ্যাঁ ওরা বুঝেছে, হেসেছে।
এই শোনো, কারা ওরা রেগে গেছে, তোমায় যদি ফাঁকা মাঠে পায় না।
কে তোর মতো ওরা হেঁকে ফেলে না।
আমি হেগে বলেছি?
তা ওরা হেঁকে ফেলেছে?
আরে তা নয়, রেগে গেছে, রেগে গেছে।
ও রেগে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লাউ খাও কি?
এই ঘাটের মরা বলে কি? হ্যাঁ, ও উলো উটোটা I love খাও কি নয়, ভালোবেসে আদর করে কি বলতে হয় জানো?
তা কি বলে? কি গো
যেমন আমি এই ট্যাবলেটদেরকে বলছি, শুনে শিখে নাও।
এই ট্যাবলেট,
হ্যাঁ ট্যাবলেট তোমরা শুনতে পাচ্ছ?
গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, এরা ভাইরাস, ভাইরাস।
ওই দেখো বলছে আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভাইরাস, ওরাই তো গ্রাস করছে দেশটাকে।
কি বলছে, কি বলে?
কি বলতে হয় জানো? এই যে গ্যাসের ট্যাবলেট তোমরা শুনে রেখো, আমি তোমাদের বলছি I love you.
কি গো? I love you.
হ্যাঁ
আর তোর সব ফাটা টিউ।
ও রাম বলো, রাম বলো, রাম বলো, ঘাটের পর আমার ফাটাটিউ, আমার ফাটাটিউ।
ও গো ঝোঁকে বেরিয়ে গেছে গো।
এই শোনো, কে কে গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, না দেবে না।
এ বউ, ও বউ, ইদ্রিস, ইদ্রিস। আ গায়ে হাত দেবো না? তা তোর গায়ে হাত দেবো না, কোথায় হাত দেবো? তোর মাজায় হাত দেবো?
তুই দেখতে পাচ্ছ না আমার মাথা গরম হয়ে গেছে?
কেন?
তোমার সঙ্গে আমার কতদিন হলো বিয়ে হওয়া বলো?
কতদিন বিয়ে হলো?
হ্যাঁ কতদিন হলো?
তা 10 দিন হবে।
কতদিন?
10 বছর, 10 বছর।
10 বছর।
চুরুপ চুরুপ,
আবার বলে কিনা চুরুপ।
Silent to Hero Honda.
এই তুমি কি বলছো, কি বলছো?
হ্যাঁ ওগো আমি চুপ, তুমি বলো।
হ্যাঁ বলছে 10 বছর তোমার সঙ্গে আমার বিয়ে হলো, তুমি দিয়েছোটা কি আমাকে?
হ্যাঁ হলো।
এই বুকে মারবি না।
কেন, কি করবে তুমি?
তোকে কি দিই নাই?
হ্যাঁ, দিয়েছো কি?
তোকে কি দিই নাই বল? কি দিই নাই বল?
কি দিয়েছো?
কি দিই নাই?
কি দিয়েছো?
কে কাদের বা? কি দিই নাই তুই বল।
তুমি চিনতে পারছো না আমি কাদের?
হ্যাঁ না, তোকে আমি কি দিই নাই তা বল, কি দিই নাই বল?
তুমি চিনতে পারো না? কে দিয়েছো? তো কিছু দাওনি, কিছু দাওনি, কিছু দাওনি।
কি দিই নাই তো বল।
এই জন্য তো আমার বৌদিরা কি বলে জানো?
কি বলে?
ওই মুখ পুরো উলংটা ঘাটের মরার ভাত খাস না, চলে যা, চলে যা।
কেন আমাকে বলে?
তোকে বিয়ে করার জন্য কত ছেলে পাগল হয়ে আছে, ওরা বলেছে আমায়।
কে? ওরা বলেছে?
হ্যাঁ, না না, তুমি দেখবে।
ওরা ভুল বলেছে। কথাই বলে যেমন কানা বেগুন তেমন ডোকরা খদ্দের আছে।
কে কানা বেগুন?
তুমি তুমি তা কি আমি নাকি নে?
আমি কানা বেগুন? ওগো, তোমরা কি আমায় বিয়ে করবে?
কে?
ওই দেখ, ওই দেখ, করবে করবে এরা।
কেউ এ পারবে না, ওর বাবাকে নিয়ে আসতে হবে।
ওর বাবা কেন আসবে? আর ওর বাবাকে কি, ও কি পারবে না?
আহ, মানে বিয়ে করতে পারবে না?
ও কি পারবে না? বিয়ে করতে পারবে না কেন?
পারবে না,
ওই তো মা কালীর, মানে মা কালীর থানে গিয়ে ঘষে দিলে হয়ে গেল।
তাই নাকি রে?
হ্যাঁ, এই কারণে তো বলেছিলাম, এই কারণেই বলেছিলাম, ওই যে তোমার মতো মিনসে, মানে তোমার ঘর করতে নেই।
উনি বহু বহু। হ্যাঁ, কি বল? হ্যাঁ হ্যাঁ, ঘর করবি না? তা ঘর যদি করবি না তাহলে কাদা কেন ভিজুলি?
না, করব না।
ঘরের দেয়াল না তুলে ছাড়বো না তোকে।
ঘাটের মরা তা নয়, আমি তোমার ভাত খাবো না।
তা কি গো? হ্যাঁ, ভাত খেতে হবে না, আজ থেকে তরকারি খাবি আর ঘরে পড়ে থাকবি।
তা নয়, আমি তোমার এই বাদরের মতো মুখটা না আর দেখতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, মুখ দেখা দরকার নাই। আজ থেকে তুই আনন্দ করে ফুর্তি করে তুই আমার পোঁত দেখবি।
শুকনো পাড়া পাছা নাই মাংস, আর বলে কিনা আমার পদ দেখবি। এই শোনো, এই জন্যই তো ভালো লাগে না।
তুই তো বলবে যে মুখ দেখবো না।
দেখবো না।
হ্যাঁ, কি দিই নাই বল?
কি দিয়েছো বলো? দুঃখ তো সবার হয়, দিয়েছোটা কি তুমি আমায়?
হ্যাঁ বল। আর তোর বাবা আমাকে কি দিয়েছে বল?
কি দেবে তোমায়?
কি দিয়েছে?
তোমায় কি দেবে?
সামনে জামাই ষষ্ঠী গেল, একটা আন্ডার প্যান্ট সেটাও কিনে দিল না।
হ্যাঁ, তোমাকে দেবে আন্ডার প্যান্ট।
আবার মিজাজ দেখাচ্ছিস?
হ্যাঁ শোনো, আন্ডার প্যান্ট তাদের দেওয়া হয় যখন মানে নতুন জামাই আসে, তখন তাকে দেওয়া হয় আন্ডার প্যান্ট।
হ্যাঁ, নতুন জামাই, হ্যাঁ, Under pant
তুমি তো 10 বছরের পুরনো জামাই, তোমায় কেন আন্ডার প্যান্ট দেবে?
ও এখন আমাকে দেবে না, তাহলে আমি তোকে কিছুই দিই নাই।
না, দেবে না, কিছু দাওনি।
কিন্তু ইদ্রিস, এই যে এই বিলা কুচকুচ, এই ব্লাউজটা কে দিয়েছে?
আবার কিন্তু কি গায়ে হাত দেবে না? এই ব্লাউজ, হ্যাঁ বাবা দিয়েছে।
তোর বাবা দিয়েছে।
হ্যাঁ বাবা দিয়েছে, বললাম তো বাবা দিয়েছে।
আর গলার হারটা ওটা বাবা দিয়েছে। শাড়ি কাপড়টা তোর বাবা দিয়েছে।
আমার বাবা দিয়েছে। হ্যাঁ বাবা দিয়েছে।
শীতের সিঁদুরটা হ্যাঁ বল বল।
আমার বাবা। না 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 না, রাম বলো রাম বলো রাম বলো, গোবর খাই গোবর খাই গোবর খাই গোবর খাই।
হ্যাঁ ওটা তোর বাবা দিয়ে দিয়েছে।
বলতে নেই, বলতে নেই। আরে এটা তো বাবার দেওয়া জিনিস নয়।
সব যখন দিল ওটা কেন বাদ রাখবে?
শোনো শোনো শোনো, এটা যদি বাবার দেওয়া জিনিস হতো তাহলে 5 লাখ টাকা যৌতুক দিয়ে এই ব্লাতি ক্লান্ডারটার গলাত মানে মালা দিতাম না, আর এই ভাঙাচোরা হাতে সিঁদুর পরতাম না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তাই নাকি নিজে
এই জন্য আমি মাকে গিয়ে কি বলবো জানো?
কি বলবি?
স্বামীর ভাত আমি খাবো না মা গো, বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মা গো, বলগা বাবাকে, দেওরের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
খাবি না? আয় বাড়ি আয় রে পাগলি। আহা,
মাথা বেঁধে দেখো মাসি রেলের কাটাতে, মাথা বেঁধে দেখ, যা করবে করবে তুমি আমার।
বেরো বেরো, আমার ধরলে আমি ছুটে পালাতাম তো।
কেন কেন কেন? আরে তা নয় গো স্বামী,
ওগো আমার মামি,
এই জন্য তোকে ভালোবাসি না, আদর করে স্বামী বলে বুকে টানছি।
কেন ওগো ঝোঁকে বেরিয়ে গেছে।
ও তাই কি বলছি শোনো, তোমায় আদর করে এই বুকে রাখতে চাই গো স্বামী।
হ্যাঁ, ওরে আমার কুতু কুতু।
তোমায় আমি কত ভালোবাসি গো, জানের চেয়েও বেশি, আমার প্রাণের চেয়েও বেশি।
আহা, তাই নাকি রে? আমি কত ভালোবাসি।
তুমি আমায় বাসো কত গো?
উরে বাবরে, এত ভালোবাসি মনে হচ্ছে তোমাকে ধুতি খুলে ভালোবাসি।
ধুতি খুলে কেউ ভালোবাসে?
ওকে পরান খুলে, পরান খুলে।
প্রাণ খুলে, প্রাণ খুলে।
উরে বাবরে বাব, আহা,
মাথা বেঁধে দেখো মাসি মেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। ঝুম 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 ঝুম। মাকে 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 মাকে, কি হলো কি হলো? আমি তো গান করছি। ঝুম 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 ঝুম, ঝুম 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 ঝুম। একবার মারলি, দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি, দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এইবার মারলি নালিশ করব।
কি গো?
তুমি জানতে পারছো না পুচকা ছোড়াকে, এইবার মারলি নালিশ করব দারোগার কাছে।
না গো,
স্বামীর ভাত আমি খাবো না মাগো, বলবা বাবাকে। তুমি এমন করছো কেন?
তুই কাঁদছি কেন?
দুঃখে কাঁদছি।
হ্যাঁ দুঃখে।
তোমার মতো এত সুন্দর স্বামীর ভাত খাবো না তো, তাই দুঃখে কাঁদছি।
হ্যাঁ হ্যাঁ, এই তুই মনে করছিস কি?
ওই গরম দেখাবে না, আমার বংশধর মেলা, তোমার এই কটা আমার বংশধর,
এইটা কে? সাইলেন্ট হিরো হোন্ডা। এইগুলো তোমার বংশধর।
আমার বংশধর
আর আমার কত গোষ্ঠী দাঁড়িয়ে বসে আছে দেখ
কই? এ তো এই কটা।
বাবা, এগুলো সব বাবলা কাছে মুড়ো এগুলো।
এ শোনো, কারা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদের চেনো না তো?
কে চল মুরগি
এদেরকে চেনো না তো? চুপ! তুমি জানো এরা যদি একবার রেগে যায় তোমায় কি করবে?
কি কি করবে?
শিয়ালে মুরগি ধরা দেখেছো?
হ্যাঁ দেখেছি।
দেখেছো? ঠিক তোমার মতো মোটা পাতলা মানুষ তো তুমি, মানে মোটা তাগড়া জুয়ান মানুষ তো, বেশি লাগবে না।
হ্যাঁ
ওই তিনটা আমার বৌদি ধরো আসবে, তোমার এই হাতকে ধরবে, তোমার এই হাতকে ধরবে, পা দুটোকে একজন ধরবে, আর সোজা নিয়ে চলে যাবে কোথায় জানো?
আসবে, ধরলো ধরলো, ধরবে। কোথায়?
পুকুর পাড়ে।
কেন
ওই তো ওখানেই তো কাজ হবে।
তাই নাকি রে?
আর পিছে পিছে যেমন মানুষ বলে ওই শিয়াল পা রাখ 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 রাখ, মুরগি রাখ মুরগি রাখ, তেমন তোমার যদ হয় কি করবে জানো? ওগো বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার যদ উসকে নিয়ে গেল, বাঁচাও বাঁচাও বাঁচাও।
কি ওরে বাঁচা মতো করবে?
কি করবে?
বাঁচাও বলবো না, বলবে ধরছে পাগলাও, ধরছে পাগলাও, ধরছে পাগলাও।
আরে তা নয়, তুমি জানোই না, জানোই না, আজকাল হচ্ছে মেয়ে ছেলের সব, মেয়ে ছেলের সব, মেয়ে ছেলে যা করবে তাই হবে।
কি গো? হ্যাঁ সব কিছু। এ বউ, ও বউ, তোকে একটা কেঁতা বলবো তাহলে?
কি কি কথা কথা কথা।
চুপ চুপ। এই যে এত ঝগড়া ঝাঁটি করার একটা কারণ তো আছে। তুই কি বুবি নাকি? তোর মুখে পা ভরে দেবো।
তুমি তো আমাকে চুপ কর। আচ্ছা তোমরা বিচারটা করো, আমি আর করব না।
হ্যাঁ
ওই মিনসাই আমায় বলছে চুপ চুপ।
এ কে বিচার করবে?
ওকে মা গে, এই শুকনা মানুষ মারে কত গো, ওরাই করবে বিচার। শোনো, তোমাকে যে কথা বলছিলাম, কথায় কি বলে জানো স্বামী?
কি বল? হ্যাঁ বল। কি গো মামি? এই যা সারা মামি বলে ফেলেছি।
আমি সত্যি সত্যি চলে যাব।
কেন কেন?
তুমি মামি বলছো কেন?
ওকে ঝোঁকে বেরিয়ে যাচ্ছে গো।
ও ঝোঁকে?
হ্যাঁ গো, হ্যাঁ আমি তোর বাবা।
বেশ বাবা, তাই হলো। আরে বাবা কথার কথা।
না না আমি তোর বাবা। তোর বুড়ো বাবা মরে গেছে, তোর কার বাবা পেয়েছে।
আরে তা নয়, এটা কথার কথা, কথার কথা।
ও কথার কথা।
কথায় কি বলে জানো স্বামী?
কি গো?
স্বামী স্ত্রী দিয়ে মন
হয় কুকুর দর্শন,
কৃষ্ণ দর্শন।
হ্যাঁ কৃষ্ণ দর্শন।
তাই আজ থেকে তোমার সাথে আমি ঝগড়া করব না গো।
ঝগড়া করবি না?
না।
উনি আবার মিন্টু করি মিন্টু করি,
মিন্টু করে কি?
মানে ঝগড়া করবি না, আনন্দ।
ও ওগো স্বামী, তাই বলছিলাম তুমি আজ থেকে একটা নতুন ব্যবসা করবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি ব্যবসা করব, গাঁয়ের লোককে দেখিয়ে দেবো যে আমি বসে খাবো না, ব্যবসা করে খাবো।
হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ তুমি আমার স্বামী বটে, আবার কিন্তু কোথায়?
কিন্তু একটা কারণ আছে, ব্যবসা যে করব ঘরে টাকা পয়সা আছে।
কি কারণ? হ্যাঁ। আরে বলে কি, আমি আছি না? আমি আছি না?
তুমি তো আমার বউ আছো।
হ্যাঁ তো আমি তো তোমাকে দেবো টাকা, আমি তো তোমাকে টাকা দেব।
টাকা কোথায় পাবে?
কেন তুমি ভুলে গেছো?
কেন?
ওগো মা, আমার সেই যে আছে টাকা অনেকগুলো জমিয়ে রেখেছি, আমার কাপড় তোলা টাকা,
কি তোলা টাকা?
কাপড় তোলা টাকা।
তোর গোষ্ঠীকে বেচবো,
ওরে বাঁচাও, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। এই
তোর গোষ্ঠীকে বেচবো আজ।
তুমি এটা কি করলে? ব্যাঙের মতো, জানো তো ব্যাঙ, কুলা ব্যাঙ পুকুরে যখন থাকে তাদের সময় হলে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
কুয়া ক্যাক কুয়া ক্যাক। তুমি ব্যাঙের মতো ফুল ছেলে কেন?
এইখানে আমার অনেক মা বোন দাদা ভাই বিয়াই দাঁড়িয়ে আছে, আর তুই বলছি কাপড় তোলা টাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একাই তুলি নাকি, ওরাও তো তুলে।
ওরা ওরে বাবা রে, ওরে আমার জান যাবে রে।
হ্যাঁ, তোমার জান চলে গেছে।
শিগগির বুঝি বল।
কেন কেন কেন? এই কেন ভাঙবে? তুমি রাগ করো কেন স্বামী? এই তো বলে পুরুষের শুধু মানে মানুষ খারাপ হয় না, পুরুষদের মনটাই খারাপ।
ওরে বাবা রে, হ্যাঁ তুই যা কথা বলেছিস আমার মুড গরম হয়ে যাচ্ছে।
মদ নয় গো, মোড মোড।
হ্যাঁ মুড মুড মুড
আসলে স্বামী তুমি আমায় ভুল বুঝো না, তুমি যখন আমায় বিয়ে করে নিয়ে আসো, আরে বাবা আমি খারাপ কথা বলিনি তো।
বুঝি বল। অনেক মা বোন আছে বল। ও তোমার দিদিমা আছে, দিদিমা ওই তো।
কোথায়? এটা তোমার দিদিমা।
হ্যাঁ দিদিমা বলেছে তোর ধনে
অত ভদ্র ভাষা তোমায় বলতে হবে না।
ও বলেছে আর কি।
তো আমি খারাপ কথা বলিনি স্বামী।
তা কি গো,
তুমি যখন আমায় বিয়ে করে নিয়ে আসো তখন কেমন করে নিয়ে এসেছিলে?
আসো আমাদের বাড়িতে নিয়ে এলাম বিয়ে করে, দুটো চেয়ার দিলাম, তোমাকে ধরলাম, ছেঁচে বসিয়ে দিলাম,
হ্যাঁ নিয়ে আসলে, দিলে, ধরলে, ছেঁচে নয় সাজিয়ে খুঁজিয়ে, হ্যাঁ দিলে,
সাজিয়ে বসিয়ে দিলাম। এবার অনেক বিয়াই আছে, নেমন্তন্ন করেছি।
হ্যাঁ করেছো।
তারপরে কি হলো,
তারপরে তোমার বিয়ের সুর করে আমার কাছে চলে এলো, আমার কাপড়টাকে তুলে দিল, 500 টাকা দিয়ে দিল।
দিয়ে দিল, দিয়ে দিল তাই বলছি।
হ্যাঁ দিয়ে 500 টাকা দিয়ে চলে গেল।
কিন্তু আমার এইখানে অনেক বিয়াই আছে, বিয়াই এলো, তোর কাপড় তুললো, দিল, চলে গেল।
আবার কিন্তু কি আছে তো, এলো, তুললো, কি দিল?
ওকে মাথার কাপড় তুললো আর টাকা দিল, চলে গেল।
হ্যাঁ তুললো। আরে বাবা আমিও তো ওটাই বলছি।
ওই জন্য কি বলে জানিস, যে হাড়ি বাগদের নিয়ে এখানে পার্টি করা হয় না।
কি বলে? কি এত বড় কথা?
তো বলবো না।
শোনো একটা কথা বলি, এইভাবে রাগারাগি করলে হবে না, সংসার করতে হবে ভালো করে।
কি গো তাহলে? হ্যাঁ হ্যাঁ চলছে না ব্যবসা।
সংসার তো চলছে না স্বামী, তাই তুমি নতুন ব্যবসা করবে, আমি তোমায় টাকা দেব আর তুমি ব্যবসা করবে।
হ্যাঁ কি ব্যবসা বলতো?
ওই যে তুমি সব ব্যবসাই তো করলে, শুধু লসেই লস করলে।
কথায় কি বলে জানিস গিন্নি?
কি বলে?
কথায় বলে হাট গুরু মাঠ গুরু, পরের মেয়ে সেও একটা গুরু।
হাম তোমারা গুরু।
তুমি আমার সে গুরু না, তুমি আমার মশারি টাঙানা গুরু।
তবে শুধু অপমান, শুধু অপমান। এই শোনো, আজকে থেকে তুমি নতুন ব্যবসা করবে।
হ্যাঁ কি বলতো?
বলি, আজ থেকে তুমি সোজা হাটে চলে যাবে, হাটে গিয়ে গাধা কিনবে, গাধা, গাধার ব্যবসা।
হ্যাঁ বল। হ্যাঁ হাটে যাবো। কিসের ব্যবসা? ঠিক বলেছি বৌরে, গাদার ব্যবসা করব।
আমি আবার ভুল বলি নাকি? হ্যাঁ
অনেক বিয়াইরা অনেক ব্যবসা করে, গাদার ব্যবসা কেউ করে না।
হ্যাঁ, কেউ করে না, ওই হাটে বিচবে।
এই হাটে গাদা কিনবো, ও ওই হাটে আবার লাভ হবে, সংসার চলবে, আশের ভরসা ঠেকে যাবে।
ওরে আমার স্বামী রে, বলবে না তুমি চলে যাবে।
ওরি আমার আবার মামি পড়বো, আবার মামি বেরিয়ে পড়তো।
না, আমি হেঁটে যাব,
আমায় ছেড়ে চলে যাবে, আমার কত কষ্ট হবে গো।
তোকে ছেড়ে যাব না। তাহলে আমার বিয়াইদের বলে যাবো গো।
না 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 না, তোমার বিয়াদের কিছু বলো না।
তাহলে হ্যাঁ
তুমি যখন থাকো না তখন তোমার বিয়ারা সবাই কি বলে জানো?
থাকি না কি?
ও বিয়ান, ও বিয়ান, বিয়াই বাড়ি আছে?
হ্যাঁ
আমি বলি নেই। বলে একবার দেও না।
কে বলে?
ওই তোমার বিয়াইরা, ওদের স্বভাব খারাপ,
ওরে বাবা রে, তাই ওই জন্য গাদা বিয়াই চলে এসছে। আরে ওদের ঘরে কি চাই কি রে?
বুঝতে পারলে না তো?
না,
আসলে আমার হাতের চা নাকি খুব সুস্বাদু, তাই বলে বৌদি ওই বিয়ান যখন বিয়াই বাড়িতে নেই এক কাপ চা দাও।
ও চা। হ্যাঁ হ্যাঁ, ওই খাঁটি দুধ র চা,
আর খাঁটি দুধের রচা হয় নাকি?
লাল লাল চা, লাল চা।
লাল চা না, দুধ চা।
তাহলে তাহলে চললাম, তাহলে গাদা কোথা কিনবো হাটে, নো টেনশন।
হ্যাঁ, হাটে কিনবে, না টেনশন।
যাবো আর গাদা কিনে নিয়ে বাড়ি আসবো।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া,
তাড়াতাড়ি গাদা কিনবো, গাদা কিনবো।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুদিন পরে সো তুমি ফিরিয়া, কিছুদিন পরে সো তুমি ফিরিয়া। শেষ বিদায় তোমায় জানাতে যাবে তুমি এয়ারপোর্টে, ওগো স্বামী শেষ বিদায় তোমায় জানাতে, তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুক্ষণ পরে এসো তুমি ফিরিয়া, কিছুক্ষণ পরে এসো তুমি ফিরিয়া, তোমার চোখের পানি দেখে জ্বলিয়া, কিছুক্ষণ পরে এসো তুমি ফিরিয়া। স্বামী যাচ্ছ?
কাকা হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
এসো। আবার ঘুরে এলে কেন?
এই বলি এসো।
আরে তা নয়, শুভ কাজে কেউ গেলে যাও বলতে হয় না, বলতে হয় কর্তা তুমি এসো।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ঠিক আছে।
মা দুর্গা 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 দুর্গা,
বাঁশতলা দিয়ে ঢোকা ঢোকা।
বাসতলায় কি করতে যাব?
তাহলে
আমি ঠাকুরকে ডাকছি।
ও ঠাকুরকে,
আমার 5টা নয়, 10টা নয়, 20টা নয়, একটা মাত্র স্বামী, রাস্তায় যেন কোনো বিপদ না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ডাকছিস।
হ্যাঁ হ্যাঁ, মা কালী, মা কালী, কালী কালী,
আমার মতো ঠাকুরকে ডাক। ও মা গণেশ, মা গো, তুই ব্যবসা করতে যাচ্ছি মা গণেশ, তুই দেখিস মা, মা গণেশ।
টাটা, বাই বাই,
দেখা পাই
শামু শামু।
তোর মায়ের মামু।
ঘাটের মরা, মরার বেটা মরা, উলো উটো সুখ নেই গো, কপালে সুখ নেই। এই ঘাটের মরা ভালোভাবে যদি ব্যবসা না করে তো একে ছেড়ে দিয়ে আমি চলে যাব।
এ করে
বল। এই আমি তো এসেছি, আর কই?
করে সোনারা, তুমি কোথায় গেলে সোনা? এসো তাড়াতাড়ি, তোমার ইন্তজারে বসে আছি।
এই শোন, এদিকে তাক। চেচকি এদিকে। এই আমরা এসেছি। ও বোধহয় মেকআপ করছে, বুঝতে পারলি তো?
এই এখনো হয়নি?
না, এ ওইটা আসছে আসছে। এই কোথায় ছিলিস?
এই এই এই, এত দেরি কেন?
এই আমি না আসলে হয় না?
বল। না, তুই হয়তো হাটের মেন, তুই না আসলে হবে।
কেন হয় না?
তুই জানিস না, তুই না আসলে আমাদের মজা লাগে না।
তোদের জন্য আমি দুটো খেতেও পাবো না।
না
জানিস না, আজকে ঘুরতে গেছিলাম, দুটো খাচ্ছিলাম।
এই এই শোন, বেশি খাস না, এমনি হয়ে যাবে।
তাই।
শোন, কারো বাপের খাই না, আমি নিজের খাই, আমার বাপের খাই, তাহলে কেন খাবো না?
এ শোন, ও তো খেতে পায় না, ওই জন্য এমনি হয়েছে ঝাঁটার কাঠি। তুই খেতে পার তো, ওই জন্য জল।
এ তুই ভুল বলছিস, উপরে খায় না, ও নিচে খায়, পেটটা মোটা আর উপরে পাতলা, বুঝতে পারছিস?
ঠিক বলেছিস,
উপরে খায় না, ও নিচে খায়।
ঠিক বলেছিস। ও বল।
এই শোন, তোদেরকে আমি রাগাচ্ছি বুঝলি, বলছি হাটে যাব চ, বলছি হাট।
হ্যাঁ বল। হ্যাঁ চ, আনন্দ করতে করতে।
এ শুধু মুখে ভালো লাগে না।
এই ছুরি, তোর মুখে পা ভরে দেবো, কি করবি রে?
এই পা ভরবি কেন? আমি বলছি আমরা আনন্দ করতে করতে যাব।
ও আনন্দ করতে করতে যাবি, ঠিক আছে।
হ্যাঁ।